আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, চলে এসেছে সেই ঐতিহ্যবাহী শীতের জামাই পিঠা। কোথায় পাবেন? লোকেশন ফরিদপুর, বোয়ালমারী থানা, পরমসুদ্দি ইউনিয়ন, জয়পাশা বাজার এবং ফেলা ভাইয়ের দোকানে বিভিন্ন প্রকারের পিঠে পাবেন সুলভ মূল্য, সস্তা, অল্প দামে। এবং বিভিন্ন প্রকারের ডিম পাবেন, হাঁসের ডিম, পোলট্রি মুরগির ডিম। এই দেখেন, এই যে জামাই পিঠা ডিম দিয়ে বানানো, একদম সুন্দর স্বাদের। দেখেন, ওই যে অনেক পদের পিঠা আছে, ডিম আছে, হাফ বয়েল, সিদ্ধ ডিম, এবং প্রচুর প্রচুর মানুষ আছে, ভিড় দেখেন, অনেক পদের লোকজন আছে, অনেক পদের লোকজন আছে। এই পিঠা খাইতে আসে সিরিয়াল দিয়ে। আমি অধম নুর ইসলাম ভাইও হাজির হয়ে গেছি, যদি একটা সিরিয়াল পাই একটা খাবো। দেখেন আপনারা।
তিন পদের ই আছে, কল না, তিন পদের ভর্তা।
দেখেন।
পিঠে খাওয়ার জন্য তিন পদের ভর্তা।
তিন চার পদের ভর্তা আছে। আমার আঙ্কেল খাইতে আইছিল, খাইয়ে ওই যে মুখ মুছতেছে।
হ্যাঁ। খুব মজা।
খুব মজা বলছে আমার আঙ্কেল। খুব স্বাদের না আঙ্কেল?
খুব স্বাদের, খুব স্বাদের।
খুব স্বাদের। হ্যাঁ, মোহাম্মদ ফেলা ভাই, লোকেশন আপনি একটু কিছু বলেন ভাই, আপনার পিঠের স্বাদ কিরম?
আলহামদুলিল্লাহ, ভালো।
ফেলা ভাই বলছে ভালো। চলে আসবেন জয়পাশা বাজার, বোয়ালমারী থানা, পরমসুদ্দি ইউনিয়ন, ফরিদপুর জেলা। দেখেন প্রচুর স্বাদ। আঙ্কেল খাইতেছেন, কিরম স্বাদ লাগতেছে একটু জানান।
খুব
খুব স্বাদের।
খুব স্বাদের।
চলে আসবেন এই শীতের সময়, যদি বউর সাথে রাগ করে নাস্তা না খান, এখানে চলে এসে খাবেন পিঠা, ডিম, পেট ভরে যাবে। বাড়ি এসে রাগ করবেন যে খাবো না। মজা। ওই দেখেন কি স্বাদের পিঠে বানাতে ঝোলা। ভাই, আমার একটা দিয়েন ডিম দিয়ে। এই দেখেন, এই যে, এই যে, এই যে, এই যে ঢেলে দিছে। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর। হাঁসের ডিম দিবা আমারে, হাঁসের ডিম দিয়ে খাবো পিঠা। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা, খুব সুন্দর হচ্ছে। আমি একটা খাবো বন্ধুরা। ওই যে বানাইতেছে, ভাঙছে। এই দেখেন, এই দেখেন, খুব স্বাদের। এই যে খুব উন্নত মানের, খুব উন্নত মানের। চলে আসবেন আপনারা দ্রুত। প্রত্যেক দিন বিকেলবেলা পাবেন 3টের পরে রাত 10টা পর্যন্ত। ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী বোয়ালমারী থানার পরমসুদ্দি ইউনিয়ন জয়পাশা বাজারের উন্নত মানের জামাই পিঠা, উন্নত মানের। দেখেন শীতের সময় কি আরাম, আগুনের তাপ। অনেক লোকজন সিরিয়াল দিয়ে বসে আছে খাওয়ার জন্য। অবশ্যই অবশ্যই চলে আসবেন, দেরি করবেন না। প্রোভাইটার মোহাম্মদ ফেলা ভাই। ভাই, একটু এদিক তাকান। ফেলা ভাই, একটু এদিক তাকান। ভিডিও শেষ করে দেবো, একটু তাকান। এই যে আমাদের দোকানদার ভাই, খুব স্বাদের উন্নত মানের ডিম, সেদ্ধ ডিম এবং অনেক পদের পিঠা বানায়। চলে আসবেন। কে বলছে? ফরিদপুর Noor Islam ভাই। ভালো থাকবেন, ধন্যবাদ। আল্লাহ হাফেজ।